বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, কিছু মনে করবে না, দেখতে থাকো। তোমাদের সামনে এই দেখো মৌলির মা আর পাশের বাড়ি বৌদি, মানে মৌলির মায়ের বান্ধবী বলা যায়, একসাথে ঘুরে। তো এরা সবাই জল ঢালতে যাচ্ছে। দেখো রাস্তায় আরও সবাই আছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই সোমবারেই সবাই জল ঢালতে যায়। আমাদের এখানে শিব মন্দির আছে, শান্তিপুর থেকে জল নিয়ে দিগনগর শিব মন্দিরে জল ঢালতে যায়। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। এরা সবাই এখান থেকে টোটো বা অটোতে করে যাবে, তারপর আসার সময় হাঁটতে হাঁটতে এসে শিবের মাথায় জল ঢালবে। তো আমিও সাথে আছি, আমি মোটর সাইকেল নিয়ে যাব।
কত করে নেবে? কত কত?
না না, এই রাজু আছে, তারপর এই ঘুরে যাচ্ছে,
আমি এখানে বসি। তোমরা অটো যদি না হয় আমার গাড়িতে নিয়ে যাবো। আর কে আছে?
তো দেখো বন্ধুরা, এই টোটোতে ধরলো না বলে আমি মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছি। মৌলি আছে আর মৌলির মা। আমি একবারে শান্তিপুর যেখানে জল তুলতে যাচ্ছে গঙ্গায়, ওখানে নিয়ে যাচ্ছে। দেখো আমাদের আগে টোটো যাচ্ছে, ওরা সব বসে আছে, একসাথে যাচ্ছে। তো চলো দেখবে শান্তিপুরে কি ভিড় আছে, মানে এবছর যা রেকর্ড ভিড় হয়েছে দেখলেই বুঝতে পারবে। তো চলো শান্তিপুরের দিকে এগিয়ে যাই, তোমরাও চলো আমাদের সাথে। এই দেখো বন্ধুরা, শান্তিপুর রেলগেট, এই গেট পড়েছে, দেখো কত ভিড়। আর এই গাড়িতে করে যাচ্ছে সবাই, আসার পথে সব হাঁটতে হাঁটতে আসবে। এখানে প্রচুর ভিড় হয়েছে, তো আস্তে আস্তে অনেক ফেমাস হয়ে যাচ্ছে জায়গাটা, দিগনগর রাঘবেশ্বর মন্দির।
प्रवाह।
বন্ধুরা, আমরা বাইকে এসেছি বলে আগে ঢুকে গেছি, ওরা টোটো করে আসছে, কারণ এত জ্যাম, আস্তে আস্তে আসছে। আর পুলিশে ঢুকতে দেয়নি ওদের টোটো, ওরা হেঁটে হেঁটে আসছে আর আমরা বাইকে ঢুকে গেছি। তো দেখো আমরা এখানে ওয়েট করছি ওদের জন্য, ওরা ওখানে আসলেই আমরা বেরিয়ে যাব। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে তো দেখছি আমরা ঘাটে গেলে আমাদের সুবিধা হবে, তাই তো ঘাটে চলে আসলাম। তো আমরা ঘাটে এসে একসাথে আমরা দেখা করলাম, তারপরে স্নান করলো। তো দেখো শান্তিপুর মতিগঞ্জের ঘাটে কেমন ভিড় লেগে গেছে, মানে নানান জায়গা থেকে এসেছে, যার জন্য এত ভিড়। তো আমি একটু গঙ্গার কাছে গেলাম, আমি আর মৌলি। তো দেখে এত ভয় লাগছে কিভাবে স্নান করছে সবাই, মানে একটা ঈশ্বরের মহিমা আছে যে এইভাবে স্নান করছে, তো যার জন্য কোনো সমস্যাই কারোর হয়নি, তো না হয় সেটাই ভালো। তো দেখো ওই দিকটা বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে যাতে কেউ চলে না যেতে পারে ওই সাইডটায়, বাসটা ধরে স্নান করতে পারবে যারা সাঁতার কাটতে পারে না তাদের জন্য। তো মৌলি তো অলরেডি ভয় পেয়ে গেছে, কারণ এত ভিড়, বলছে বাবা এখান থেকে চলো, এখানে আমি থাকবো না, তো আমাকে টেনে নিয়েই যাবে। তো আমি বললাম দাঁড়া একটু ছবিটা তুলে নিই। তো কোনো রকমভাবে ছবিটা তুলে আমরা ওখান থেকে বেরিয়ে এসে বাইরে দাঁড়ালাম। তারপরে তো ওরা স্নান করলো। এ দেখো এখানে সবাই এসে দাঁড় করিয়েছে ভোলে বাবা, এদেরকে নিয়ে এসে এখানে রাখলো, রেখে স্নান করে তারপর আবার বেরোবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जनि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
দেখো বন্ধুরা, এখানে মেলা বসেছে, মৌলির মাসি মেসো সবাই ফুচকা খাচ্ছে। তো আজকে মতো ভিডিওটি এই পর্যন্তই, আর আমার কাছে বেশি ছবি তোলা নেই। তো টাটা, বাই বাই।